আপনি কি কখনো ভেবেছেন, একটি মুসলিম ব্যক্তি যদি সারারাত জগন্নাথ মন্দিরে থাকেন, তাহলে কি ঘটতে পারে? সমাজ কি ভাবে, মানুষ কি ভাবে, আর ঈশ্বর কি করেন? এই প্রশ্নের উত্তর খুঁজতে আজ আমরা শুনব এমন এক গল্প, যা শুধু ধর্মীয় নয়, বরং মানবিকতার প্রতিচ্ছবি। আজকের গল্প শুধুই একজন মুসলিম ভদ্রলোকের নয়, এটি এক অসাধারণ অভিজ্ঞতার গল্প। এটি আমাদের শেখায় ভক্তি কি সত্যিই ধর্ম দেখে? ঈশ্বর কি কেবল হিন্দুদের, নাকি তিনি সকলের? গল্পটি শুরু হয় ওড়িশার পুরীতে, এক গ্রীষ্মের সন্ধ্যায়। রাস্তা ভরা ছিল ভক্তদের ভিড়ে। মন্দিরে তখন চলছে সন্ধ্যা পূজা। এমনই একসময় পুরীতে আসেন এক মধ্যবয়সী মুসলিম ব্যক্তি, নাম তার ইউসুফ খান। তিনি একজন সফরপ্রেমিক ও ইতিহাসপ্রেমী মানুষ। ধর্মীয় স্থান ঘুরে ঘুরে দেখাই ছিল তার নেশা। ইউসুফ জানতেন জগন্নাথ মন্দিরে অহিন্দুদের প্রবেশ নিষিদ্ধ, কিন্তু তিনি কাউকে ক্ষতি করতে আসেননি, বরং তার আগ্রহ ছিল মন্দিরের ইতিহাস, স্থাপত্য আর সংস্কৃতির প্রতি। তাই তিনি সিদ্ধান্ত নেন, বাইরে থেকেই মন্দির দেখবেন, রাতে কাছেই কোনো ধাবায় থেকে যাবেন। কিন্তু হঠাৎ সন্ধ্যার পর এক অদ্ভুত ঘটনা ঘটে। রাস্তা ফাঁকা হতে থাকে, বৃষ্টির সম্ভাবনা দেখে দোকানপাট বন্ধ হয়ে যায়। ইউসুফ লক্ষ্য করেন, তার মোবাইল অফ হয়ে গেছে এবং তিনি পথ হারিয়ে ফেলেছেন। জগন্নাথ মন্দিরের এক প্রান্তে তখন দরজা খোলা ছিল। একজন সেবায়েত ভাবলেন, ইউসুফ হয়তো কোনো সন্ন্যাসী বা উত্তর ভারতীয় ভক্ত। মুখে মাস্ক ছিল, মাথায় গামছা জড়ানো। ইউসুফ ভয়ে কিছু না বলে চুপচাপ ভিতরে ঢুকে পড়েন। তিনি নিজের মধ্যে দ্বিধাগ্রস্ত ছিলেন, আমি কি ভুল করছি? আমি তো হিন্দু নই, এখানে থাকা কি অপরাধ? কিন্তু বৃষ্টি শুরু হয়, আর তিনি আশ্রয় নিতে এক কোণায় বসে পড়েন। ঠান্ডা বাতাস, শঙ্খধ্বনি আর ধূপের গন্ধে তার মন শান্ত হতে থাকে। অজান্তেই তিনি ঘুমিয়ে পড়েন। রাত গভীর হতে থাকে। ইউসুফ একটি স্বপ্ন দেখেন। তিনি দেখেন বিশাল এক রথ, আর রথের উপরে বসে আছেন এক দেবতা, চোখ বড় বড়, কৃষ্ণবর্ণ, মুখে মৃদু হাসি। তার পাশে দুজন, বলভদ্র ও সুভদ্রা। তিনি দেখেন সেই দেবতা তার দিকে এগিয়ে আসছেন। জগন্নাথ বলছেন স্বপ্নে, ধর্ম নয়, হৃদয়ই আমার উপাসনা। তুমি এসেছ সত্য জানার খোঁজে, তাই আমি তোমাকে দেখাচ্ছি আমার রূপ। হঠাৎ স্বপ্নে তিনি দেখেন তার হাত দিয়ে আলো বের হচ্ছে। পাশে বসে থাকা ব্রাহ্মণরা তাকে প্রণাম করছেন। ঘুম ভাঙার পর ইউসুফ ঘেমে গেছেন, কিন্তু মনের মধ্যে এক অদ্ভুত শান্তি। তিনি চুপচাপ মন্দির ছেড়ে বেরিয়ে আসেন। কেউ কিছু টেরও পায় না। পরদিন সকালে মন্দিরের এক পুরোহিত বলেন, আজ রাত্রে আমি এক অদ্ভুত স্বপ্ন দেখেছি, এক অচেনা মানুষ জগন্নাথের দর্শন পেয়েছেন।
তিনি হিন্দু নন, কিন্তু তার ভক্তি আমাকে কাঁদিয়ে দিয়েছে। এরপর খবর রটে যায়, একজন অহিন্দু সারারাত মন্দিরে ছিলেন। অনেকে রেগে যায়, আবার অনেকে বলেন, ভগবান তো সবার, কেবল জাত দেখলে কি তিনি ঈশ্বর হতে পারেন? কিন্তু মন্দির কর্তৃপক্ষ তদন্ত করে দেখেন, মন্দিরে কোনো ক্ষতি হয়নি, বরং সেই রাতের বাতাবরণ ছিল অন্যরকম পবিত্র। কিছু পুরোহিত বলেন, হয়তো এই ঘটনার মধ্য দিয়ে জগন্নাথ আমাদের একটা বার্তা দিতে চেয়েছেন। পুরী ছেড়ে যাওয়ার সময় ইউসুফ তার ডায়েরিতে লেখেন, আমি এক মুসলিম, কিন্তু আজ রাতের অভিজ্ঞতা আমাকে ঈশ্বরের সার্বজনীন রূপ দেখিয়েছে। তিনি কেবল এক ধর্মের মধ্যে সীমাবদ্ধ নন, তার প্রেম, তার করুণা, তার রক্ষা সব ধর্মের উপরে। তিনি নিজের সামাজিক মাধ্যমে লেখেন না এই ঘটনা, কাউকে জানান না, কারণ তিনি চান না এটিকে কেউ রাজনৈতিক বা সাম্প্রদায়িক দৃষ্টিভঙ্গিতে দেখে। কিন্তু তার মধ্যে জন্ম নেয় এক বিশ্বাস, ভক্তি যখন সত্য হয়, তখন ঈশ্বর নিজেই পথ দেখান। আজকের গল্প আমাদের এক গভীর প্রশ্নের সামনে দাঁড় করায়, আমরা কি সত্যিই ধর্মের নামে মানুষকে ভাগ করি, নাকি আমাদের উচিত সব ধর্মের মূল কথাকে বুঝে একে অপরকে শ্রদ্ধা করা? জগন্নাথ মানে বিশ্বের প্রভু। তিনি কেবল হিন্দুদের প্রভু নন, বরং প্রতিটি প্রাণের প্রভু। আমাদের সমাজ আজ বিভক্ত, কিন্তু এই গল্প প্রমাণ করে ঈশ্বরের কাছে শুধু ভালোবাসা, শ্রদ্ধা আর ভক্তির দাম আছে। আপনি যদি এই গল্পে বিশ্বাস করেন, যদি মনে করেন ঈশ্বর সব ধর্মের, তাহলে কমেন্টে লিখুন, ভক্তি কোনো ধর্ম মানে না, আর শেয়ার করুন এই ভিডিও, যাতে মানবতার এই বার্তা ছড়িয়ে পড়ে আরও মানুষের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান, এবং এমন আরও অনন্য গল্প পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনার একবার শেয়ার করা হতে পারে কারো জীবনে একটা আলোর রশ্মি। ধন্যবাদ।